আজ আমরা সাক্ষী হচ্ছি এক মহাকাব্যিক ঘোষণা। পৃথিবীর ইতিহাসে এমন প্রেমের বলিদান আগে কখনোই শোনা যায়নি। একজন মহান আত্মা কি বলছে চলেন শুনে আসি।
কোনো এক গোলামের পুতকে শুক্রবারে বিয়ে করব বলে জীবনের এতগুলো ভ্যালেন্টাইন সিঙ্গেলই কাটাচ্ছি।
ভাই মানে কি? আপনার লাইফের মিশন কি? নাসা কি আপনার এই স্যাক্রিফাইসের জন্য আপনাকে কোনো অ্যাওয়ার্ড দিবে? আপনি কি মহাকাশ থেকে কোনো গোলামের পুতকে মাটিতে নামানোর জন্য অপেক্ষা করছেন? যাই হোক, গোলামের পুত খুঁজে পেলে জানিয়েন, নাসাকে জানাবো, কারণ তারা বলেছে পৃথিবীতে এখনো এই প্রাণী আবিষ্কার হয়নি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আরেকটা কথা, এতগুলো ভ্যালেন্টাইন্স সিঙ্গেল কাটানোর জন্য আপনাকে কনগ্রাচুলেশনস, সেই সাথে জাতীয় ধৈর্য অ্যাওয়ার্ড পুরস্কার আপনার হাতে তুলে দেওয়ার সময় এসে গেছে। তো চলেন এইবার আমরা একটু কমেন্টসে যাই। এপিসি নাসির উদ্দিন কমেন্টস করেছেন, আমিও বিশ্বাস করি ওই গোলামের পুতের কপালে শনি গ্রহ গ্রাস করছে। ভাই এইটা কি? আপনি কি জ্যোতিষী নাকি ভিলেন? কারো কপালে শনি গ্রহ থাকতেই পারে, কিন্তু আপনি যেইভাবে বলছেন মনে হচ্ছে পুরো সৌরজগৎটাই তার মাথায় পড়ে গেছে।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
এমডি ময়নাল কমেন্টস করেছেন, মোবাইল কেনার সময় জোর করে পাঁচশো টাকা কম দিয়েছিলাম, সেই অভিশাপে মনে হয় এমন ভিডিও সামনে আসে। হুম, আপনি একদম ঠিক কথা বলছেন। আপনি যদি মোবাইল কেনার জন্য পাঁচশো টাকা বেশি দিতেন তাহলে হয়তো গোলামের পুত এতক্ষণে আপনার বাড়ির সামনে এসে সালাম দিত আপনাকে। এমডি ফিরোজ জামান কমেন্টস করেছেন, এত অসাধারণ সুন্দর মিথ্যা কথা। ভাই আপনি কি মিথ্যা ধরার মেশিন নাকি এফবিআই এজেন্ট?
কি ক্লিয়ার না ভেজাল আছে?
এমডি মেহেদী হাসান কমেন্টস করেছেন, তোমার মুখে এই কথা মানায় না, তাহলে কার মুখে মানায়? ইলন মাস্কের মুখে? ভাই আপনার এই লেভেলের জাজমেন্ট স্কিল নিয়ে আপনি কিন্তু জাতিসংঘের মিটিং এ বসতে পারেন। নোয়াকন্যা কমেন্টস করেছেন, ও নো, আমি বিশ্বাস করি না। আপনি বিশ্বাস করেন বা না করেন, গোলামের বংশধররা ইতিমধ্যে আপনাকে দেখছে।
আমি বিশ্বাস করি না।
বোকা ছেলে কমেন্টস করেছেন, অসাধারণ কথা। ভাই আপনি এই কমেন্টস করে ফেসবুকে টেল commenter of the year পুরস্কার নিশ্চিত করে ফেলেছেন। ইটস বাকি বিল্লা কমেন্টস করেছেন, দোয়া করি গোলামের জি, আপনার জীবনে সেই গোলামের পুত খুব তাড়াতাড়ি আসুক। ভাই আপনি যেইভাবে দোয়া করলেন, একদিন দেখবেন গোলামের পুত না এসে গোলামের পরিবার সহ চলে আসবে। কবিতা মন্ডল কমেন্টস করেছেন, গালির মাঝে অনেক ভালোবাসা আছে, আপনি কি গালি থেরাপিস্ট? ইনসাল্ট ইকুয়াল লাভ এই থিওরির উপর একটা বই লিখে ফেলেন, আশা করি নোবেল পেয়ে যাবেন। নাইম পঞ্চায়েত কমেন্টস করেছেন, গুজবে কেউ কান দিবেন না। ভাই আপনার কাছে কি গুজব মনে হচ্ছে? যান দোয়া করে দিলাম, আপনার কপাল এতটাই খারাপ হবে যে শুক্রবারে বিয়ের দিনে আপনার বউ গুগল ম্যাপে পথ হারিয়ে ফেলবে।
মোহাম্মদ কামরুল ইসলাম কমেন্টস করেছেন, এমন গোলামের মেয়ে যেন কারো কপালে না আসে। ভাই, কপালের চিন্তা বাদ দেন, আগে আপনার মোবাইলের ব্রাউজিং হিস্টোরি শেয়ার করেন। প্রেম ভাই কমেন্টস করেছেন, এত সুন্দর হাসি মাখা চেহারাই, এত সুন্দর ব্যবহার, বাহ অসাধারণ। ভাই, এটা কি কমেন্টস করলেন নাকি ইমপ্রেস করলেন? হাফিজ জাহাঙ্গীর আলম কমেন্টস করেছেন, মাত্র ত্রিশ দিনে লজ্জার কোর্স করুন এবং লজ্জা শিখুন। ভাই, কোর্সের লিঙ্কটা আমাকেও দিয়েন, আমিও কিছু মানুষকে শেয়ার করতে চাই।
রুকো যারা, সবার করো।
এমডি শাহ আলম কমেন্টস করেছেন, দিলেন তো অজুটা নষ্ট করে। আরে এত গবেষণা বাদ দেন, ফেসবুক স্ক্রোলিং করলেই অজু নষ্ট হয়ে যায়।
समझ रहे हो, समझ रहे हो आप?
তো বন্ধুরা, আজ আমরা এক ঐতিহাসিক ঘোষণা শুনলাম এক আত্মার কাছ থেকে। তার এত আত্মত্যাগ, এত ট্র্যাজেডি, শেক্সপিয়র যদি বেঁচে থাকতেন তাহলে কেঁদে ফেলা বাদ দিয়ে তার এই ডায়লগ কপি করে অন্তত শখানেক নাটক লিখে ফেলতেন। যদি আপনার জীবনে ভুলক্রমে এমন শুক্রবারের প্যাকেজ কেউ দিতে চাই তাহলে না করিয়েন না কিন্তু। তাই বিয়ের জন্য পাসপোর্ট বানান, জাতিসত্তার সনদ নেন এবং আপনি নিশ্চিত হন যে আপনি সত্যই একজন গোলামের পুত। অনেক কথা হলো আর না, এখন ফটাফট লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও, না হলে শুক্রবারের অভিশাপ তোমার ঘাড়েও পড়তে পারে।